আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কাশ্মীরের সন্ত্রাসবাদী ইতিহাস সম্পর্কে। আপনি কি জানেন কাশ্মীর কিভাবে সন্ত্রাসের কেন্দ্রবিন্দুতে পরিণত হলো? কেন এই ভূস্বর্গে শত শত মানুষ প্রাণ হারাচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা জানব কাশ্মীরের সন্ত্রাসের পিছনের ইতিহাস, কারা কারা এই সন্ত্রাসে জড়িত, ভারতের অবস্থান এবং ভবিষ্যতের সম্ভাব্য সমাধান। কাশ্মীর সমস্যার সূচনা ১৯৪৭ সালে ভারত পাকিস্তানের বিভাজনের পর থেকেই। জম্মু এবং কাশ্মীরের মহারাজা হরি সিং তখন স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু পাকিস্তান থেকে আসা উপজাতীয়রা কাশ্মীর আক্রমণ করে। পরবর্তীতে ভারত কাশ্মীরকে রক্ষা করতে সেনাবাহিনী পাঠায় এবং মহারাজা ভারতীয় ইউনিয়নে যোগ দেন। এই সময় থেকে কাশ্মীর হয়ে ওঠে একটি বিতর্কিত এলাকা। ৮০-র দশকে পাকিস্তান সমর্থিত বিভিন্ন জঙ্গি সংগঠন যেমন Hizbul Mujahideen এবং Lashkar e Taiba কাশ্মীরে সক্রিয় হন। তাদের মূল উদ্দেশ্য ছিল কাশ্মীরকে ভারত থেকে বিচ্ছিন্ন করে পাকিস্তানে অন্তর্ভুক্ত করা বা স্বাধীন রাষ্ট্র বানানো। ১৯৮৯ সালে সশস্ত্র বিদ্রোহ শুরু করা হয় এবং হাজার হাজার মানুষ নিহত হয়। হিন্দু কাশ্মীরি পণ্ডিতদের বিরুদ্ধে দমন পীড়ন হয়। বহু পরিবার উপত্যকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। পাকিস্তানের ভিত্তিক ২০০১ সালে সংসদ আক্রমণ এবং ২০০৮ মুম্বাই হামলায় জড়িত হয় Jaish e Mohammad ও ২০১৯ সালের পুলওয়ামা হামলায় যুক্ত হয় Hizbul Mujahideen। কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের এক অন্যতম প্রধান সংগঠন ছিলেন। ভারতের পদক্ষেপ ও প্রতিরক্ষা। ভারত সরকার একাধিক সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়েছে, যেমন surgical strike, operation all out. ২০১৯ সালে ৩৭০ অনুচ্ছেদ বাতিলের মাধ্যমে জম্মু এবং কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে ধরা হয়। এর ফলে কেন্দ্রীয় শাসন জোরদার করা হয়। পুলিশ, সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী মিলে কাশ্মীরের উপত্যকায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে। বর্তমানে কাশ্মীরের সন্ত্রাসের হার কিছুটা কমেছে, কিন্তু এর হামলা এখনও ঘটে। নিরাপত্তা ব্যবস্থা উন্নত হলেও কিছু স্থানীয় যুবক এখনও এই হামলা করছে। ইন্টারনেট শাটডাউন, রাজনৈতিক নেতা গৃহবন্দী রাখা, এসব সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিক মহলে ভারত সমালোচিত হয়। কাশ্মীর ইস্যু শুধুমাত্র একটি ভৌগোলিক অবস্থান বা রাজনৈতিক সমস্যা নয়, এটি মানবিক সমস্যা। শান্তি ফেরানো সম্ভব, তবে তার জন্য দরকার কঠোর সন্ত্রাস বিরোধী পদক্ষেপ, উন্নয়ন, শিক্ষা এবং আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা। আপনি যদি চান কাশ্মীরের সত্যি জানুক সবাই, তাহলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আনবিলিভেবল ফ্যাক্ট 60S, যেখানে আমরা আনি বিশ্বের অজানা এবং চমকপ্রদ তথ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।